Hey my three souls, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন রীডিং আসেনি, অন্যরকম টাই অন্যরকম অন্য টাইপের ভিডিও পাচ্ছ তোমরা। অবশ্যই ওগুলো কাজের জিনিস দেখো, বাট আমি ভাবলাম অনেকদিন ভিডিও মানে রীডিং আসেনি, তো রীডিং একটা করে দিই। চাই না কিছু হয়তো বেরোতে চাইছে, তো সেটাই লাভ রিডিংই হচ্ছে এটা। তো চলো দেখা যাক কি আসছে। ওকে ওকে দুটো কার্ড আমি এখানে নিয়েছি। কেউ একটা মানুষ আছে যে মানে নিজের প্রচন্ড নিজের কথা ভাবে। তোমাদের আমি কার্ডগুলো দেখাবো অবশ্যই। ও বোঝাই যাচ্ছে এখানে থার্ড পার্টির গল্প আছে। আচ্ছা রেখে দিলাম আমি কার্ডটা, তিনটে কার্ড নিয়েছি আমি, দেখাচ্ছি তোমাদের কার্ডগুলো। ফার্স্ট হচ্ছে এখানে ক্রাশড কার্ডটা এসছে। ক্রাশড ক্রাশড হচ্ছে মানে কেউ কষ্ট পাচ্ছে, কেউ প্রচন্ড হার্ট হচ্ছে হয়েছে। আর সেকেন্ড কার্ডটা হচ্ছে গোল্ড ডিগার। এই কার্ডটা বলে যে কেউ নিজের সেলফ কি বলবো সেলফিশনেসের কারণে কেউ নিজের কথা ভাবতে গিয়ে সামনের মানুষটার কথা ভাবতেই চায় না যে তার লাইফটা কি হবে বা তার লাইফে আমি কি ক্ষতি করে ফেলছি। তো নিজের প্রতি হাংরি, নিজের প্রতি লোভ এমন জায়গায় পৌঁছে যায়। এবং তৃতীয় কার্ডটা আমাকে সেটা বলে দিচ্ছে রোভিং আইজ, এখানে যেটা ফ্লার্টিং এর কথা বলে, যেটা একটা থার্ড পার্টি ইনভলভমেন্টের কথা বলে। মানে টসটস করছে লোভ চোখের মধ্যে, কেউ নিজের লোভ সামলাতে না পেরে কোনো একটা ভুল কাজ করেছে। ওকে, এই কার্ডটা দেখো এখানে চোখে পড়লো, অ্যাকচুয়ালি আমি থেমে গেলাম। বিয়ার বাজেট শ্যাম্পেন টেস্ট, কার্ডটার নাম হচ্ছে হটি টয়টি। মানে তোমার বাজেট বিয়ারের আর তুমি খাচ্ছ শ্যাম্পেন, খেতে চাইছো আর কি। তো এটা হচ্ছে ব্যাপার। তো এটা তোমার সম্পর্কে না, এটা আমার মনে হচ্ছে একটা অন্য ব্যক্তির সম্পর্কে তোমার আশেপাশে, যার জন্য দেখছো হয়তো সে সে এরকম নিজের আয়ত্তের বাইরে গিয়ে কারোর প্রতি ফ্লার্ট করছে, বা করতে চাইছে, ভীষণ লোভ মানির প্রতি হতে পারে, সাকসেসের প্রতি, সমস্ত কিছু, মানে তার মাথাতে এমন সমস্ত কিছু চলছে, এত লোভ চলে এসছে বা এমন কোনো খিদে চলে এসেছে যেটা মেটানোর, তৃষ্ণাটা মেটানোর জন্য সে তোমার কথা তোমাকে পায়ে মানে পদপিষ্ট করে কিন্তু সে এগিয়ে চলেছে। সেটা দেখতে পাচ্ছে না যে তুমি মানে তোমাকে স্টেপিং স্টোন হিসেবে ইউজ করা হচ্ছে। মানে আমরা যে একটা ধরো কাদা মাখা রাস্তা, সেখানে একটা স্টোন পড়ে আছে, একটা স্টোন মানে একটা পাথর পড়ে আছে, তো আমরা কি করি, পাথরটাতে পাথরটাকে ইউজ করে ওই রাস্তাটা পার হই। তো তোমাকে এইভাবে পাথরটার মতো কেউ ইউজ করে না আগে এগিয়ে গেছে, কয়েকটা বছর, কয়েকটা মাস, কয়েকটা দিন হতে পারে, বেশিটা আমার হচ্ছে কয়েকটা বছর, ঠিক আছে? তোমাকে জাস্ট ইউজ অ্যান্ড থ্রো, তার সেই টাইমটা কেটে গেছে, তার সেই মেবি তার কোনো একটা পাস্ট ট্রমা ছিল, পাস্ট রিলেশনশিপ ব্রেক ছিল, সেই জায়গা থেকে তোমাকে ইউজ করে সে নিজে নিজেকে হিল করেছে, তারপর তার দরকারের ব্যাপারটা কেটে গেছে, তো এখন তোমার কথা কে ভাবে? তো এইরকম আমি একটা দেখতে পাচ্ছি। সো ফার্স্ট হচ্ছে এই এনার্জিটা আমি এখানে ভীষণভাবে পাচ্ছি। এরকম যদি তোমাদের সাথে হয়ে থাকে তো হান্ড্রেড পার্সেন্ট রিডিংটা তোমার জন্য যাচ্ছে। এবার দেখা যাক যে, মানে আমার কাছে বলার নেই এখানে যে কতটা কষ্ট পেয়েছো, আমি বুঝতে পারছি। এরকম যাদেরকে মানুষ লাইক জাস্ট লাইক নিজের লোভ, নিজের তৃষ্ণা মেটানোর জন্য ইউজ করে বেরিয়ে যায়, সেটা যে কোনো ধরনের লোভ, যে কোনো ধরনের কিছু হতে পারে, টাকার লোভ, ইয়া শরীরের, বা এই যেটা বললাম নিজের কষ্টটা কমানোর জন্য, বা সাকসেস পাওয়ার জন্য, বা সময় কাটানোর জন্য। ছি। ওকে, তো চলো দেখা যাক কি জীবনে আসছে এবার। তো অনেক তো হলো, অনেক সহ্য করেছো, আর কত? তো চলো, ওকে, ফার্স্ট কার্ড তোমাদের ফিউচারের জন্য এসছে ট্রাস্ট। তো সবার আগে যে কথাটা আমি সবসময় বলে থাকি, ইউনিভার্সের ওপর ট্রাস্ট করতে হবে। Bottom of the deck card এসছে হিলিং, নিজেদের হিল করো, সময় নাও, সময় নাও, নিজেদের হিল করো। এক্ষুনি তাড়াহুড়ো করে না কোনো ডিসিশন নেবে, না কোনো কিছুতে যাবে, না কোনো কোনো রিলেশনে জড়াবে, না কোনো কিছু নতুন করে শুরু করবে। জাস্ট নিজেকে হিল করো, একটু পজ নাও। এখানে ফোর অফ কাপসের আমি এখানে গন্ধ পাচ্ছি। অ্যান্ড এগেন ট্রাস্টের কার্ডটা আমাকে বলে দিচ্ছে যে ইউনিভার্সের ওপর কিন্তু ফুল ট্রাস্ট করতে হবে। এটা কিন্তু তোমাকে বলা হচ্ছে যে একটা একটা মেয়ে উড়ছে, পাখা ছাড়া, ডানা ছাড়া কিভাবে উড়ছে, মানে মিরাকেল, যেটা আনএক্সপেক্টেড, সেটা তোমার সাথে ঘটতে চলেছে। তার জন্য কি করতে হবে, অন্ধের মতো বিশ্বাস করতে হবে ইউনিভার্সকে। ওকে, এই কার্ডটা আমার শর্ট রিডিংয়ে এসেছিল আজকে, সেটা হচ্ছে ইনোসেন্সের কার্ডটা। এই কার্ডটা না খুব শান্তির কার্ড। দেখো আমাদের যখন ছোট থাকি না, আমরা যখন ইনোসেন্স থাকি, যখন আমাদের মনে কোনো পাপ থাকে না, আমরা কিছু বুঝি না, কিছু জানি না, একটা বাচ্চা ছেলে, একটা ছোট্ট যে কথা বলতে শেখেনি ভালোভাবে, তার কোনো চাপ নেই জীবনে, কোনো চাপ নেই। এমনকি সে সিঁড়ি দিয়ে নামার সময় বা ছোটার সময় এটাও ভাবে না যে আমি যার হাত ধরে আছি, মার হোক ঠাম্মার হোক যার হোক, তার হাতটা ছেড়ে গেলে আমি পড়ে ধুম হয়ে আমার মাথা ফেটে যাবে, এটাও কিন্তু তার মনে থাকে না। মানে কতটা নিষ্পাপ, কতটা শান্তির সেই জীবনটা হয়। আমরা সকলে বলে থাকি যে কার সেই ছোট জীবনটাই ভালো ছিল, বলে থাকি না? তো সেইটাই, এই এই শান্তিটা হচ্ছে সেই শান্তি, সেই বাচ্চাটার শান্তি। সেই শান্তিটা আমি তোমাদের জীবনে আসতে দেখছি, কিন্তু তার জন্য ফুল ট্রাস্ট, ওই অন্ধবিশ্বাস করতে হবে তোমার ডিভাইনকে। ইউনিভার্স কিন্তু সেই জিনিসটা তোমাদের জীবনে এনে দেবে, সেই শান্তিটা তোমাদের লাইফে এনে দেবে। কারণ ডাবল কনফার্মেশন হলো এটা, আমার শর্ট রিডিংয়ে একই কার্ড আসা এবং লং রিডিংয়েও সেই একই কার্ড চলে এলো। দেখো এই কার্ডটা ছিটকে বেরিয়ে গেল, সেটা হচ্ছে ক্লিং টু the past. এই কার্ডটা বলে যে পাস্টে তোমরা আটকে রয়েছো, যে জিনিসটা কিন্তু, oh my goodness, lovers lovers, দেখো কার্ডগুলো না ছিটকে বেরোলো, আমি কিন্তু বার করিনি এগুলো। সো ডেফিনেটলি আমি যেটা বলতে চাই এখানে যে তোমাদের সোলমেট, তোমাদের জীবনে সেই সত্যিকারের জায়গাটা কিন্তু আসতে চলেছে। অনেক তো ইউজ হয়েছে, অনেক পদদলিত হয়েছে, জীবনে এবার নতুন কিছু আসতে চলেছে, ভালো কিছু আসতে চলেছে। আমি আমি সত্যি বলছি আজকে ভাষা খুঁজে পাচ্ছি না। আমি রিডিংটা জাস্ট তোমাদের ফিউচার যে কার্ডগুলো আসছে, ফার্স্ট অফ অল তোমাদের যেটা প্রয়োজন সেটা বেরোলো, যে নিজেকে হিল করো আগে, পজ নিয়ে, একেবারে পজ নাও, কোনো কিছু ডিসিশনে যেও না, কোনো কিছু শুরু করো না, ইউনিভার্সের উপর ট্রাস্ট করতে শেখো আগে, যে তোমার উপর ছেড়ে দিয়েছি, তুমি যা করার করো। এই যে ট্রাস্ট লেভেলটা এতদূর আনতে হবে, তারপর তুমি মিরাকেল দেখো, তারপর তোমার চমৎকার দেখার পালা। দেখো কার্ড কাটলাম, কমপ্লিশনের কার্ড। সো কমপ্লিট হচ্ছে কোনো একটা জার্নি, কিন্তু কমপ্লিট হচ্ছে, তোমাদের ফুলফিল হচ্ছে কোনো একটা ড্রিম, যেটা আধখেঁচা থেকে গেছিলো, যেটা আধা আধুরা থেকে গেছিলো, সেই জিনিসটা কোথাও কমপ্লিট হতে দেখছি, সেই জিনিসটা পূরণ হতে দেখছি। Oh my goodness, full card, the new beginning. এক্ষুনি শুরু করো না, নতুন কিছু শুরু হওয়া কিন্তু বাকি আছে, নতুন ভাবে, নতুন করে, নতুন মানুষের সাথে মেবি, এবং সেই জায়গায় এতটা শান্তি হবে, সেই বাচ্চাটার মুখে যে হাসিটা থাকে, আমার এই মুহূর্তে আমার ভাইপোর মুখটা ভেসে উঠছে চোখে, আমার ভাইপোর সেই বয়সী একদম ছোট্ট, ও যেভাবে হাসে, ওর হাসিটাতে কোনো রকম পাপ নেই, কোনো রকম প্যাচ নেই, ওই হাসিটা আমি দেখতে পাচ্ছি তোমাদের মুখে আসতে চলেছে। ওরকম একটা সুন্দর হাসি, ওরকম একটা কি বলবো পবিত্র খুশি আমি বলবো। এই মুহূর্তে চুপ হয়ে যাও, এই মুহূর্তে সাইলেন্ট হয়ে যাও, এই মুহূর্তে বেশি চেঁচিও না, বেশি ঝামেলা করো না, কিছু শুরু করো না, কেঁদো না, সব কিছু ডিভাইনের ওপর ছেড়ে দাও যে আচ্ছা তুমি মানে সেই ঝড় ঝড় ওঠার আগে একটা সাইলেন্ট থাকে না, তো মনে করো যে এই সাইলেন্সটা সেই সাইলেন্স, এবার ঝড়টা উঠতে চলেছে, এবার যে ঝড়টা উঠবে সেটা ডিভাইন কিন্তু নিজের হাতে করে সেই ঝড়টা তুলবে। তাহলে বুঝতে পারছো কি ঝড় তোমাদের লাইফে, কি মিরাকেল তোমাদের লাইফে আসতে চলেছে। প্রচুর লড়াই করেছো, প্রচুর মানে ঝোড়ো হাওয়া অনেক কাঁদিয়ে গেছে। এইবারে যে ঝড়টা তুমি তুলবে, এবার যে ঝড়টা এক্স্যাক্টলি, এবারে ঝড়টা কিন্তু তোমার দ্বারা উঠবে আর তোমার আশেপাশে সেই মানুষগুলোকে কাঁপিয়ে দেবে। এরকম একটা চমৎকার আমি দেখতে পাচ্ছি একেবারে। সে দেখো আমি যেটা বললাম যে আমি একটু আগে বলছিলাম না যে একটা বাচ্চা সিঁড়ি দিয়ে নামার সময় মানে এটাও ভাবে না যে সে পড়ে যাবে। এই কার্ডটা দেখো, ফুল কার্ডটা এক্স্যাক্টলি সেই মানেটা কিন্তু পরে উঠেছে কার্ডটা, যে ও পাহাড় থেকে ঝাঁপ মারছে, ও ভাবছেও না যে পড়েও যেতে পারি। তো তোমার লাইফটা সেরকম একটা শান্তি, সেরকম একটা খুশিতে পরিণত হবে যে তোমাকে সেই ফুল ট্রাস্টটা কিন্তু ডিভাইনে করতে হবে যে ডিভাইন আমাকে বাঁচিয়ে নেবে, যে কোনো পরিস্থিতি হোক না কেন মনে সেই নেগেটিভ খেয়াল আসতে দিতে হবে না, দেওয়া যাবে না। ওকে, লাস্ট একটা অ্যাডভাইস নেবো তোমাদের জন্য। ও মাই গুডনেস, এটা আমি নেবো ভাবছিলাম বাট নিলাম না। দেখো আবার চলেই এলো এই কার্ডটা, সেটা হচ্ছে ফ্লাওয়ারিং অ্যাবান্ডেন্সের কার্ড, টাকা পয়সার কার্ড। ইয়েস, তোমাদের লাইফে সেটাও আসতে দেখছি আমি, এটা আসা বাকি ছিল, সোলমেট তো অলরেডি চলে এসছে রিডিংয়ে, এটাও চলে এলো। তার মানে ডেফিনেটলি তোমাদের লাইফে লাইফটা ফুলফিল সব দিক থেকে, আমি যেটা বললাম একটু আগে কমপ্লিশনের কার্ডটা দেখে যে ফুলফিল হতে চলেছে, সম্পূর্ণ হতে চলেছে কোনো একটা স্বপ্ন, কোনো একটা দিক থেকে লাইফটা। অনেকে অনেক টাকা কামাচ্ছ, সামনে সামনে পুজো আসছে কে, এবং এই এই কার্ডটাও না খুব কি বলবো, দেখো সবুজ ড্রেস পরে আছে, সবুজ একটা হিলড, কি বলবো উর্বর হয় না যে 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 জমিতে ফসল খুব ভালো ফোটে সবুজ, তো সেরকম একটা ভাইব পাচ্ছি। ঠিক আছে, আমি বোঝাতে পারছি না হয়তো জিনিসটা।
খুব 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 শান্তি তোমাদের জীবনে আসতে চলেছে, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট। এবং তার জন্য কি করতে হবে, বটম the deck দেখো, স্লোয়িং ডাউন, তোমাকে একটু ধীরে চলতে হবে, তোমাকে একটু ধৈর্য রাখতে হবে এবং তোমাকে ট্রাস্ট করতে হবে ফুল তার ওপর, যাকে তুমি মানো তার ওপর। তবে কিন্তু তিনি চমৎকার ঘটাবেন, তোমাকে কিচ্ছুটি করতে হবে না, তোমাকে জাস্ট ভাবতে হবে যে এই যে মোমেন্টটা যাচ্ছে তোমার লাইফে, এই যে ফেজটা আজ থেকে শুরু হলো, এই রিডিংটা দেখার পর থেকে, এটা সেই ঝড় বয়ে যাওয়ার আগে সেই নিস্তব্ধতা, এরপর খেলা শুরু করবে ডিভাইন, আর তোমাকে কোথায় পৌঁছে দেবে তুমি জাস্ট ভাবতে পারবে না। ওকে, একটা কার্ড কাটি লাস্ট। সো প্রত্যেকটা মোমেন্ট এনজয় করো, প্রত্যেকটা লাইফের এই ছোট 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 মুহূর্তগুলো, বেশি স্ট্রেস নিও না, প্রত্যেকটা মুহূর্তে এনজয় করো এবং হ্যাঁ ধীরে চলো, ধীরে পা ফেলো, এটা বলবো, ঠিক আছে? এরম নয় যে হুটো পার্টি করো না, হুটো পার্টি করে এই মুহূর্তে কোনো রকম ডিসিশনে এসো না, সেটা কিন্তু ভুল হতে পারে। ওকে, তো এটা তোমাদের জন্য মেসেজ রইলো। আমি ছোট্ট করে আজকে রিডিং করলাম, যেহেতু আমার হাতের সময়ও কম আর অনেকদিন রিডিং হয়নি বললে, তাও আমি একটা করতে এলাম। তো দেখতে থাকো ভিডিও, আমার সাথে থেকো, আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রেয়।